আজকে দাদার শুট চলছে।
পাইনের জঙ্গলে আমরা পাইনের সাথে ছবি তুলছি।
হ্যাঁ হ্যাঁ।
চুলটা ফ্লিপ করলো কি?
Thank you. এখানে আরেকটা প্রি ওয়েডিং শুট চলছে, সেখানে আর ওরা শুট করছে। অথেন্টিক সব জিনিস। আজকে ডে থ্রি আর আমরা সবাই চা খেয়ে ঘুম থেকে উঠে চা খাচ্ছি, tinchuley তে রয়েছি। এখন একজন স্নান করে বেরিয়েছে, খুব ল্যাদ লাগছে সেদিকে।
সুমন রেডি হচ্ছে,
হ্যাঁ, আগে
ঘুরতে এসেও পয়সা কামাচ্ছে, ঘুরতে এসেও।
তুহিনকে দেখাও, তুহিনকে,
ঘুরতে এসে পয়সা কামাচ্ছে, ও যাচ্ছে শুটে।
হুম, এখন ব্যাগ প্যাকিং হয়ে আছে, জুতো ফুতো পরে জাস্ট বেরোবে।
করোড়ো মে কামায়েগা ও, করোড়ো মে কামায়েগা।
তুহিন তুহিন তুহিনকে দেখাও।
হুম,
আমি সকালবেলা উঠে বসি, অনেক সকালে, কিন্তু টোটো করে ঘুরছি।
তুইন
আর তুহিন একদম ফ্রেশ হয়ে নিয়েছে, এরপরে যাবে।
ভাইকে ছাড়তে।
এদিকে সুদীপ আছে, সুদীপও তো রেডি হচ্ছে। সুদীপ এখন ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছে, এবারে ঠিক করছে কি করবে।
আচ্ছা, এই চাটা কিনা তুহিনের বোঝা না চা।
এখন সকালবেলা স্নান করে বেরিয়েছি। আমার কাছে মাত্র দুটো শ্যাম্পুর পাতা ছিল, আমি ভেবেছিলাম এখানে এসে শ্যাম্পু করবো না, কিন্তু তাও করে ফেলেছি। এদিক থেকে মেঘনা আর সপ্তপর্ণা দুজনে মিলে পা পরিষ্কার করছে। মেঘনার কালকে পা কেটে গেছে পড়ে গিয়ে, আগের দিনের ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল যে।
এবার এবার তো স্কিনটাই লাগছে না, দাঁড়াবে উপর ওপর দিকটা
পুরো ধুমধানা হচ্ছে মেঘনার জীবনে ধুমতানা নানা হচ্ছে এখন।
দাঁড়াও দাঁড়াও, উপরের স্কিনটা আসতে কিন্তু লাগবে, এবার যাই করি লাগবে।
সকালে ব্রেকফাস্ট করতে নামছি। কোথায় আছে? কি আছে?
খাওয়া প্রায় শেষ, আমরা এবার বেরোবো। তোর খাওয়া কিন্তু হয়নি মনে হয়, আর খাবি কি? দেখ
হ্যাঁ পাবো পাবো, আবার হচ্ছে তো, দেখি বানাচ্ছে না।
এমনি এমনি লুচি আছে, লুচি।
এই তো দুটো লুচি পেয়ে গেলেই হলো, দুটো লুচি নিলাম।
এটা ব্লগ চলছে।
এখন কি হচ্ছে এখানে আরো বানানো হচ্ছে।
ছোলাটা দিয়ে রেখে এটা কি দিয়ে খাবি?
ও ছোলার ডাল দিয়ে খাবো। এই তো ছোলার ডাল আছে,
হ্যাঁ, ঢাল। চান্না মেরে
চানা দিয়ে।
চান্না মেরে। খোসাগুলো কি মোটা, আমাদের দিকে এরকম না।
ডিম সেদ্ধটা খুব সুন্দর করেছে, ওপরে ধনে পাতা কুচি, ব্ল্যাক পেপার আর পেঁয়াজ দিয়েছে। দিদি খাচ্ছে, দিদির ডিমটা দেখে খুব পছন্দ হয়েছে। এখানে শ্যুট চলছে, অগ্নিসাক্ষী সবাই শ্যুটে বসে গেছে। দাদার শ্যুট চলছে, কালকে দিদি শ্যুট হয়েছে, আজকে দাদার শ্যুট চলছে।
দিদি চলে এসো, তাড়াতাড়ি ঢুকে যাও।
এদিক থেকে দিদিও ব্রেকফাস্ট করে চলে এসেছে। যে হোমস্টেতে রয়েছি তার বাইরের ভিউটা, এখান দিয়ে একটু পাহাড় দেখা যাচ্ছে। মানে এই হোমস্টের বারান্দায় খুব সুন্দর সুন্দর গাছ, অনেক রকমের। লামাহাটা আর তিনচুলের মাঝখানে একটা পাইন বনের যে জঙ্গল আছে সেখানে এখানে ফটোশুট চলছে। তার মাঝখানে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা ঘুরতে এসেছি। আর এখানে অগ্নিসাক্ষীর ফটোশুট চলছে, প্রি ওয়েডিং শুট। সুদীপ্ত দা রয়েছে।
পাইনের জঙ্গলে আমরা পাইনের সাথে ছবি তুলছি।
আর পাইনে ওখানে কি করছে?
ব্যাস ব্যাস,
আর ওখানে ওরা কি করার চেষ্টা করছে? ওপরে উঠে।
পাইন হোমস্টে থেকে আমরা এসেছি, এটা কিন্তু ভুললেই চলবে না।
হ্যাঁ, আমরা পাইন হোমস্টে থেকে পাইনের জঙ্গলে পাইন গাড়িতে করে এসছি পাইনের সঙ্গে, মানে আমরা পুরোটাই এখন পাইনের মধ্যে রয়েছি। আর এখানে ওরা নেমে পড়েছে, ওরা জানি না কি করতে চাইছে। ওটার পাটা ব্যথা পেয়েছে, কালকেও সিঁড়ি থেকেও পড়ে গেছে। চারিদিকে আপনাদের একটু দেখিয়ে দিই, গোটাটাই জঙ্গল, চারিদিকটা পাইন গাছ, দেখতে খুব ভালো লাগে। উঁচু সারি সারি গাছ আর মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। পাইন বন থেকে নেমে আসার পরে আমরা একটা ভিউ পয়েন্ট পেয়েছি, খুঁজে বার করেছি অ্যাকচুয়ালি সরু একটা রাস্তা দিয়ে আসার পরে, সেখান দিয়েই খুব সুন্দর অনেকটা দূর পর্যন্ত ভিউ দেখতে পাচ্ছি।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি পাইন ফরেস্টে। প্রিয়াঙ্কা একটুখানি আগে আপডেট দিয়েছে সমস্তটা, বাদ বাকিটাও বলবে। চলো
এখানে আমরা সবাই এখন ফটোশুট করছি। আর এদিকে লামাহাটা থেকে darjeeling পর্যন্ত প্রচন্ড জ্যাম, আমাদেরকে বারবার তাড়া দেওয়া হচ্ছে যে তাড়াতাড়ি যেতে, নইলে রাস্তায় প্রচুর জ্যামে আটকে যাবো। কিন্তু তাও আমাদের আসে যায় না।
কে কার সোলো হয়নি, কার সোলো হয়নি?
আমরা বাদ বাকি ভিউটা দেখাই। এই যে ভিউ। এবার আমাদের মেন ব্লগার ফটোশুট করতে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও চুলটা ফ্লিপ করলো কি?
শ্যুট শেষ করে দাদা দিদি বেরিয়ে গেল, ওদের ফ্লাইট ছিল বাগডোগরা থেকে বাড়ি ফেরার। আর ওদিক থেকে আমরা সবাই হোটেলে পৌঁছেছি।
না সবাই চলে যায়।
खदा क्या किसमें यूज होता है, मतलब
অ্যাকচুয়ালি উত্তরে যেটা বলে আমাদের।
আরে এটা
যেটাকে বলে,
রেসপেক্ট কে লিয়ে দেতে।
हाँ रिस्पेक्ट के लिए। अच्छा, tinchuley তে আমাদের হোমস্টের খুব দারুণ হসপিটালিটি ছিল, ওদের খাওয়া দাওয়াও খুব ভালো ছিল, ছিল রুমগুলো খুব ক্লিন। আমরা এখন tinchuley থেকে বেরাচ্ছি, প্রায় আড়াই ঘন্টা পর আমরা গিয়ে পৌঁছাবো relling য়ে। এখন দুপুর সাড়ে বারোটা মতো বাজে। আমাদের একটা বাইক অলরেডি বেরিয়ে পড়েছে, ওদের অন্য এক জায়গায় শ্যুট রয়েছে তাই জন্য ওরা আগে বেরিয়ে গেছে। আর আমরা বাকিরা এখন শ্যুট কমপ্লিট করে মাঝখানে আমরা একটু পাইন বনে যেখানে গেছিলাম দেখতেই পেলেন, তারপর আমরা ফিরে এসে হোটেল রুম থেকে আবার নিজেদের ব্যাগপত্র লাগেজ গোছাচ্ছি। প্রচুর লাগেজ ডিকিতে ঢোকানো হচ্ছে, ওদিক থেকে বাইকও রেডি প্রায়, এক দুজন ওপরে রয়েছে নামবে।
আমি ফার্স্টে অনেক দূরে দেখেছিলাম।
tinchuley থেকে বেরিয়েই ঝাঁ চকচকে ওয়েদারে kanchanjangha দেখা পেয়ে এবার আমরা relling য়ের রাস্তায়, মাঝখানে পড়েছে ঘুম স্টেশন darjeeling হয়ে আমরা চললাম relling য়ের দিকে। জ্যামের জন্য darjeeling পর্যন্ত পৌঁছতে কিন্তু হিমশিম খেয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি পুল বাজারে। এখন বিকেল সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। এখানে সেকেন্ড প্রি ওয়েডিং এর কথা যেটা আমি বলছিলাম, এখানে আরেকটা প্রি ওয়েডিং শুট চলছে সেখানে, আর ওরা শুট করছে।
চলো সিগারেট দে তো।
প্রায় অন্ধকার অন্ধকার হয়ে এসছে। আর এদিক থেকে তুহিন বাইকের ফগ ল্যাম্পগুলো সেট করছে, কারণ এবার আমি বাইকে শিফট হবো, এতক্ষণ আমি গাড়িতে ছিলাম। কিন্তু আমাদের গাড়িতে খুব চাপ হয়ে যাচ্ছে, অনেক জিনিস হয়ে যাচ্ছে। আর এখানে খুব স্টিফ কার্ভ রয়েছে একটা, রাস্তায়। relling এর পাহাড়টা আমি যদি আপনাদের দেখাই, relling এর পাহাড়টা হচ্ছে আরো ওই দিকে, মানে ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই পিছনের ওই পাহাড়টা, ওইখানে হচ্ছে relling. তো এতটা দূর যেতে গেলে এখনো প্রায় দেড় ঘন্টা আমাদের যেতে হবে, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো রাস্তা রয়েছে সেখানে জন্য আমি এখন বাইকে শিফট করে যাব।
বিজনবাড়ি হয়ে আমরা relling ঢুকেছি, আর relling ঢুকতে ঢুকতে আমাদের অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল। আর relling য়ের রাস্তা এতটাই খারাপ যে আমি না বেশি ক্যামেরা অন করার সময় পাইনি।
relling পৌঁছে গেছি, এটা আমাদের হোমস্টে। আমরা নিচে দুটো রুম পেয়েছি আর ওপরে একটা রুম পেয়েছি, একটা অরেঞ্জ গার্ডেন, যেটা আমি কাল সকালে দেখাবো।
তোমাকে দেবো না,
এই রুমটাতে আমার থাকার ইচ্ছে আছে,
না, আমরা নিয়ে নিয়েছি, এটা অকুপাই করে নিয়েছি।
কিন্তু এই রুমটা প্রথম এসে আমি চুজ করেছিলাম, কিন্তু ছেলেদের ছেলেরা এই রুমটা অকুপাই করে নিয়েছে, মেয়েদেরকে দিচ্ছে না।
একদিন তো ছেলেদের নামে দাও।
এই রুমটা আমি প্রথমে পছন্দ করেছিলাম থাকার জন্য,
আমি পছন্দ করে বুক করেছি।
এই রুমটা অরিজিৎ বুক করেছে, তাই জন্য ও দেবে না বলেছে। কি সুন্দর, এখান দিয়ে উঠেই পাহাড় দেখতে পাবো।
পাহাড়টা এখনো দেখা যাচ্ছে ভাই, অদ্ভুত সুন্দর ভাই।
হ্যাঁ, খুব সুন্দর। ও এই পাহাড়টা, এখান দিয়ে পাহাড়ের লাইট দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে কিছু? হ্যাঁ, আরে নাইস।
হ্যাঁ, তো আমাদেরকে এই রুমটা দেওয়া হয়েছে মেয়েদেরকে। এখানে ইন্টেরিয়রটাও খুব সুন্দর, একটা সুন্দর ঝাড় লাগানো রয়েছে, ঝাড় বাতি। এখানে তিনটে বেড, তিনটে মেয়ের জন্য পেয়ে গেছি। এটা আমাদের রুম।
মোমো ওখানে হচ্ছে।
রুমে ঢুকেই ফ্রেশ হয়ে চলে এলাম টিফিন করতে।
ও এখন চা দিয়েছে, চা খাবো।
আমরা
এটা ওপেন কিচেন, খুব সুন্দর একটা কিচেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আবার বনফায়ারের ব্যবস্থা। ও এখানে আবার
এই ম্যাগি দিয়েছে প্রিয়াঙ্কা,
অথেন্টিক সব জিনিস, দেখে খুব যে কারো দারুণ লাগবে। মাটির তৈরি কিচেনটাই খুব নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে আমরা যেই রুম স্টে হোমস্টেতে রয়েছি সেখানকার কিচেন।
কি দেওয়া
আর চা দিয়েছে, তারপর আমাদের ম্যাগি আর মোমো দেবে, আমরা বলে দিয়েছি।
দেখা দেখা,
কেমন টেস্ট?
আমি পাহাড়ে এসে এতদিন পর ম্যাগি কেন খাচ্ছি
ভালো?
না, আমি পাহাড়ে প্রথমে এসে খেয়ে
জাস্ট অসাধারণ।
অসাধারণ, অসাধারণ বলছে। ম্যাগিটা দেখাই,
খুব অসাধারণ, যেখানে খুব একটা সুন্দর ডিম দেওয়া আছে।
ডিম দেওয়া রয়েছে কোথায় দেখি ম্যাগিটা।
ম্যাগি খেলেই হতো।
আস্তে গায়ে পড়ছে,
डिमांड बढ़ गया।
ডিমান্ড বাড় গয়া।
एक मैगी और बना दीजिए।
তারপরে।
সন্ধেবেলা টিফিন সেরে তারপর আমরা কিছুক্ষণ গিয়ে রুমে আড্ডা দিলাম, গল্প করলাম, একটুখানি গান বাজনাও হলো। এখন রাত্রি ওই সাড়ে এগারোটা মতো বাজে, আমরা ডিনার করে নিচ্ছি সবাই মিলে। যেহেতু আমরা খুব টায়ার্ড, সারাদিন গাড়িতে কেটেছে, তাই জন্য এই ব্লগটা এখানেই আমরা শেষ করলাম। কালকে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে, যেখানে আপনি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের relling য়ের হোমস্টেটা। আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আরও ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।